ও সাথী রে, একবারে শেখাইয়া যাও আগুন লেচু রে, খাইলে তোমার বালা হবে, পেট তোমার ঠান্ডা থাকবে। খাইলে তোমার বালা হবে, পেট তোমার ঠান্ডা থাকবে। ও সাথী রে, একবারে শেখাইয়া যাও আগুন লেচু রে। সোনাপুরে হলো খাটি, কয়লা পরে ছাই, আগুন লেচু খাইলে রে ভাই মনটা ভরে যায়। ও দর্শক ভাই রে, ও দর্শক ভাই, আগুন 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 আগুন। অনেক লেচু অনেক জনে বিক্রি করে, সবার লগে হিসাব আমার লগে না, আমারটা আমারই। এটা হলো আগুন লেচু, বোম্বাই লেচু আছে, সোনারগাঁয় লেচু আছে, আটি লেচু আছে।